আমাদের সকলের পরিচিত শ্রদ্ধেয় নজরুল ইসলাম সাহেব এতক্ষণ আপনাদের সম্মুখে অনেক মূল্যবান কথা বলেছেন। আমরা যার আশায়, যার কথা শোনার জন্যে এতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, এদিকে সেদিকে ঘোরাঘুরি করছি, একেবারেই তাকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো, আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। তো আপনারা এদিকে সেদিকে ঘোরাঘুরি না করে প্যান্ডেলের মধ্যে চলে আসুন। স্বেচ্ছাসেবকদের বলবো আপনারা পাতনিগুলো বিছিয়ে দেন, সবাইকে বসার সুযোগ করে দেন। আপনারা সবাইকে বুঝিয়ে পাতনির উপরে বসার ব্যবস্থা করে দেন।
Hello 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 hello
এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা আলামিন সাহেব। তিনি আমাদের আহলে সুন্নতুল জামাত সংগঠনের একজন সক্রিয় ব্যক্তি, সংগঠক। তিনি আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, সত্যের দিশারি, লক্ষ মানুষের আইকন, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষের যুবকের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান জনাব আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, ততক্ষণ উনি আপনাদের সম্মুখে স্থির রাখবেন, ওয়াজ নসিহত করবেন।
hello hello.
আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন। সাথে সাথে আপনারা একটু ভিতরে চলে আসুন, আপনিও শুনুন, আপনিও দেখুন, অপরজনকে দেখার এবং শোনার সুযোগ করে দিন। জলসা আদব রক্ষা করুন এবং একে অপরের সঙ্গে সহযোগিতা করে সবাইকে সুযোগ করে দেন। ভিতরে এসে বসে মূল্যবান কথাগুলো শোনার জন্যে অপরকে সুযোগ করে দেন। কমিটির স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে বলবো আপনারা পাতুলিগুলো বিছিয়ে দেন, পাতুনিগুলো বিছিয়ে দেন এবং সবাইকে বসার সুযোগ করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যত সময় যাচ্ছে নবী প্রেমিকদের মনে নতুন এক জোয়ার খেলছে। আওলাদে মোজাদ্দেদুজ্জামান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সহ আরো দুইজন আওলাদে মোজাদ্দেদুজ্জামান, তাদের ভক্ত অনুরক্তরা তারা আস্তে আস্তে আসছেন। যারা এখানে এসেছেন আজকের এই পাক মাহফিলের পক্ষ থেকে সকলকে আমরা মোবারকবাদ জানাই। সাথে সাথে আমি আপনাদেরকে একটি কথা অবগত করাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই লক্ষ যুবকের নয়নমণি, লক্ষ কোনো অবকাশ নেই। সাথে সাথে মঞ্চে যে সমস্ত আলেম ওলামারা বসে আছেন তাদের সামনে আমার মতন নগণ্য মানুষের কিছু বলার সুযোগ পাওয়াটাও একটা সৌভাগ্যের ব্যাপার। তাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে আপনাদের কাছে ভূমিকা ছাড়াই কটি কথা উপস্থাপন করছি। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, হে জগতের মানুষ, কেমন করে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কেমন করে তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করো, কিভাবে তোমরা আল্লাহ পাকের অবাধ্য বান্দা বান্দি হয়ে যাও। কুনতুম আমওয়াতান, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে লক্ষ্য করে বলছেন যে কিভাবে আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর সঙ্গে নাফরমানি করো। কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত। এটা সত্যি যে আমাদের জন্মের আগে আমরা কোথায় ছিলাম?
ভাইজান আসছে তো।
যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের কাজে মনোযোগী হন। রাস্তায় যে ধরনের গ্যাদারিং তৈরি হয়েছে, সত্যি এটি একটি বিশৃঙ্খলার পরিবেশের দিকে যাচ্ছে। তাই স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন। যে সমস্ত মানুষেরা আসছেন তাদেরকে বাইক পার্কিংয়ের ব্যবস্থা করে দিয়ে সরাসরি পাক মাহফিলের দিকে পাঠিয়ে দিন। রাস্তায় দয়া করে আপনারা গ্যাদারিংটা ক্লিয়ার করে দিন। তো আল্লাহ বলছেন, কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত, নাপাক পানি, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি।
আমরা তো ছিলাম নাপাক পানি। অন্যত্র আল্লাহ বলেন যে হুয়াল্লাযী ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালক। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মায়ের পেটের অন্ধকারের মধ্যে। ভাই, মায়ের পেটের মধ্যে অন্ধকার না আলো?
Hello hello.
একটু কথা বলুন বাবা, অন্ধকার তো। তিন ধরনের অন্ধকার আছে। এক নম্বর হলো মায়ের পেট অন্ধকার। দু নম্বর হলো জরায়ু, যেখানে গিয়ে বীর্যগুলো একত্রিত হয়, সেটাও অন্ধকার। আবার ওই জরায়ুর মধ্যে গর্ভফুল আছে, সেটাও অন্ধকার। আল্লাহ বলেন আমি মায়ের পেটে তিন স্তর অন্ধকারের মধ্যে, তার মধ্যে আবার অন্ধকার, তার মধ্যে আবার অন্ধকার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় বান্দা বান্দিদেরকে এভাবে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন তোমরা ছিলে মৃত, আমি জীবন দিয়েছি, আবার আমি কি করব? তোমাদেরকে ডেকে নেব, আবার তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহ আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে কিয়ামতের দিন। বাবু, এ পর্যন্ত তো ঠিকই ছিল, আসলাম, সবকিছু করলাম, আল্লাহ পাকের কাছে ফিরে গেলাম, যদি এতটুকুই সীমাবদ্ধ থাকতো তাহলে কোনো সমস্যা হতো না। কিন্তু মহান আল্লাহ পাকের দরবারে আমাকে আপনাকে দাঁড়িয়ে তো হায়াতে জিন্দেগিতে যতটা জীবন পেয়েছি তার প্রতিটা সেকেন্ডের জবাবদিহি মহান আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে করতে হবে। এটাই আমাদের কাছে কঠিন বিষয়। আর দুনিয়াবি সিস্টেম যদি আমরা বলি, দুনিয়ার ক্ষেত্রে কি হয়, মানুষকে বিচার ব্যবস্থায় মানুষকে দোষী আর নির্দোষী প্রমাণ করতে গেলে সাক্ষীর প্রয়োজন হয় না?
Hello hello
হয় না বাবু? একটু কথা বলুন, হয় না? হয় না? হয়। তো আল্লাহ পাকের দরবারের সামনে যখন আমরা দাঁড়িয়ে আমাদের হায়াতে জিন্দেগির হিসাব নিকাশ শুরু হবে, তখনও আল্লাহ পাক চারটে রাজ সাক্ষী নির্ধারণ করেছেন।
hello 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 hello.
এক নাম্বার হলো এই জমিন। জমিন আমাদের রাজ সাক্ষী, আল্লাহ পাকের দরবারে আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবেন। দু নাম্বার হলো ফারিস্তা, ফেরেশতা। দুই কাঁধে আল্লাহ পাক ফেরেশতা রেখে দিয়েছে, তারা আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে। তিন নাম্বার হলো আমল নামা।
সংরক্ষিত রেজিস্টার একটা আছে, যেটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, অটোমেটিক আমাদের আমলনামা সেখানে লিপিবদ্ধ হচ্ছে। আর 4 নাম্বার হলো মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গ। এই চারটে পয়েন্টের উপরে সংক্ষেপে কিছু কথা বলে আমি শেষ করব। মহান আল্লাহ কোরআনে বললেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে কম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী বার করে দেবে যে বোঝা তার মধ্যে আছে। খুব ভালো করে শুনুন, পৃথিবী একদিন কাঁপতে থাকবে এবং এই পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু জমিন বার করে দেবে। আপনার মধ্যে প্রশ্ন জাগবে, জমিনের মধ্যে কি আছে? আমি আপনাকে প্রশ্ন করছি, জমিনের মধ্যে নেই কি? যা আছে সব কিছু জমিন। ভাই, আমরা তৈরি হয়েছে জমিন দিয়ে তো নাকি মাটি দিয়ে? মরে যাব, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জমিনই শেষ কথা বলবে। আমরা চলাফেরা করছি, বসবাস করছি, নিত্যবাস আমাদের কোথায়? এই জমিনে। পেট্রোল বলুন, তেল বলুন, সোনা দানা বলুন, কয়লা বলুন, সবকিছু কোথায় আছে? একটু কথা বলুন না বাবু, কোথায় আছে? জমিনের নিচে। তাহলে আমরা যা কিছু পাচ্ছি শতভাগ পাচ্ছি জমিন থেকে। আবার আমাদের বর্জনীয় যত জিনিস আছে নোংরা, সেগুলো খেয়ে নিচ্ছে এই জমিন। বলুন সুবহানাল্লাহ। ভাই, জমিন যদি আমাদের এই আবর্জনাগুলো না খেয়ে নিত, তাহলে পৃথিবীতে আমাদের বসবাস করার মতন উপযোগী জায়গা।